ফুল করে পাখি কলরব খানে কেন এত আয়োজন উৎসব আয়োজন উৎসব, গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন এটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকার চরাচর। উল্লাস আজ সাহারার লোহাওয়ায় ফুরাতের জলরাশি কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়, পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝর, পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো চোর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আল্লাহুম্মা ওয়ালা আলি। উল্লাস করে আজ সাহারার লোহাওয়ায় ফোরাতের জলরাশি কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়, পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাও সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। অগোগা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যখন আগমন মক্কার জমিনে, আরশের ফেরেশতারা, আল্লাহর আরশের ফেরেশতারা তারা ডানা মিলে মিলে এসে ঘরটা ঘেরাও করে এবং তারা আনন্দ ছেড়ে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান, গুঞ্জনে করে ধ্বনি আল্লাহু আল্লাহু তাআলা।
كتابه مخبرا وآمرا إنما قال النبي عليه وسلم إن الله لا عليه وسلم إن الله لا يطلع في من شعبان فيغفر لي فيغفر لي جميع خلقه إلا مشركين أو مشاحين. وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. أو كما قال عليه السلام. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রাব্বুল আলামিনের উপর, যে রব্বুল আলামিন আজ এই ছয়ই ফাল্গুন দিন গিয়ে রাত্রেবেলায় এই ঘুটিয়ারি শরীফ নারায়ণপুর এলাকার কিছু জওয়ান যুবক, তরুণ মুরব্বী বাপেরা এবং ছোট ছোট বাচ্চাদেরকে ছাঁটাই বাছাই করে নিয়ে আজ এই পবিত্র মজমায় আমাদের মতন গুনাহগার দিগকে এনে হাজির করেছেন। হয়তো এই সময় আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকতাম, এই সময় আমরা অনেকে বাজারে ঘাটে পড়ে থাকতাম, অথবা সারাদিন কাজকাম করার পরে, পরিশ্রম করার পরে আমরা হয়তো আরামের বিছানায় চলে যেতাম। এই যে কোনো একটা কাজ আমরা করতাম। যাই হোক, আজকে পবিত্র জলসা নির্বাচিত মহাসম্মানিত সভাপতি সাহেব, খাস করে আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, গ্রামের আমার সমস্ত আলেম ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে এই জায়গায় এনে বসিয়েছেন। সবার পরে একবার সে আল্লাহ শুকরিয়া আদায় করি, সকলে পড়ে আলহামদুলিল্লাহ।
সালাতু সালাম, লাখো লাখো সালাম সেই নূর নবীর উপর, যে নবীকে না বানালে আল্লাহ কায়নাতকে বানাতেন না। জোরে বলেন ভাই। এবার ইকো ইকোটা একটু কমিয়ে দেন, ইকো হয়ে যাচ্ছে বেশি, সামান্য কমিয়ে দেন। আজ এমন একটা মজলিসে আমার ভাইরা আমরা বসেছি, এই রকম মজলিস পাওয়ার জন্য আল্লাহ নবী সাহাবীরা কাঁদতেন। কেননা আমার নবী যখন ওয়াজ করতেন মদিনার মসজিদে নববী শরীফে বসে বিভিন্ন জায়গায় আল্লাহ রসুল যখন দিনের তালিম দিতেন, খুতবা দিতেন, সাহাবীরা বসার জায়গা পেতেন না। সাহাবীরা বসার জায়গা পেতেন না, কোথায় বসবেন? আজ তো আমাদের এই প্যান্ডেল ফাঁকা, বসার জায়গাটাই ফাঁকা। আর তখনকার সময় সাহাবীদের জামানায় কেমন ছিল, আল্লাহ রসুলের জামানায় আল্লাহ নবী বলতেন, আমার সাহাবীরা তোমরা যে যা বসে আছো আরেকজন ভাইকে বসার সুযোগ করে দাও। তখন তারা কি করতেন, তারা গুটিয়ে সুটিয়ে ছোট হয়ে এবং আরেকজন ভাই যেন ওই জায়গা সুস্থ অবস্থায় বসতে পারে সেই সুযোগটা তাদের করে দিতেন। জোরে হবে না? কিন্তু আমাদের ভেতরে কি, আমরা একজন যাই সে ওই কোনায়, আরেকজন বসে ওই কোনায়, একজন মাঝখানে আর দুজন দুই কোনায়, আর বাকি সব ফাঁকা। কথা ঠিক না ভুল? নামাজের সময় দেখবেন যে সমস্ত মানুষ আর নামাজ পড়তে চায় না, জুম্মার দিন ওই মানুষগুলো সবার আগে ফাঁস কাতারে গিয়ে লাইন দেয়। দেখে মনে হয় এরা মনে হয় আল্লাহর কোনো ওলি। কথা ঠিক না ভুল? সারা বছর নামাজে আসে না, কিন্তু পবিত্র রমজানুল মোবারক মাসে যখন তারাবি পড়তে যায় তাদের ফোটানি দেখলে মাথা খারাপ। মুয়াজ্জিন সাহেব, মসজিদের এই অবস্থা কেন? মাইকের অবস্থা এত খারাপ কেন? মসজিদে তোমরা কি বাঁদরামো জায়গা পেয়েছো, এখানে খেলা করতে এসেছো? এই রকম করে বিভিন্ন কথা দিয়ে ইমাম এবং মুয়াজ্জিনকে কষ্ট দেয় কারা? যারা বছরে এক আধবার ওই তারাবির নামাজ এবং ওই ঈদের নামাজে যায়। আমার ভাই ও বাবাজিরা, বলার উদ্দেশ্য হলো একটা, এই মজলিস সাধারণ কোনো মজলিস নয়। আল্লাহ রসুল যখন কোরআনের কথা বলতেন, হাদিসের কথা বলতেন, মাইল মাইল দূর থেকে সাহাবীরা থাকতে পারতেন না। মদিনার মসজিদে তারা ওই ওয়াজের মজলিসে সবার আগে এসে বসার জন্য সাহাবীদের ভিতরে ভিড় জমে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদেরকে ডেকে ডেকে নিয়ে আসতে হয়। ইসলাম এতটা কমজোর, আমরা মুসলমান এতটাই কমজোর ভাই, আমাদের কারণে সমাজে যত আযাব গজব হচ্ছে সব কিন্তু আমাদের কারণে।
আমাদের বাপ দাদাদের জামানায়, তার বাপ দাদাদের জামানায় আমরা দেখেছি পৃথিবীটা কত শান্ত পরিবেশে ছিল। ঠিক বললাম না ভুল বললাম? না ছিল তেমন কোনো গজব, না ছিল মোবাইল, না ছিল বিভিন্ন ধরনের বালা মুসিবত, না ছিল এত উন্নত, কিন্তু মানুষ খাওয়া না হলেও অনেক শান্তিতে দিন পার করতেন। বর্তমান সময় মানুষের আয় রোজগারই তো কম, যাদের আছে তারাই বড় লোক হয়ে যাচ্ছে, আর যাদের নেই তারা শুধু গরিবই হতে থাকছে। হাজার টাকা নিয়ে গেলে মানুষের ব্যাগ ভর্তি হয় না। আল্লাহ নবী বলেছেন, সাহাবীরা, ওই সময়টা অনেক ফিতনা ফাসাদের জামানায় তোমরা যে খাবারটা খাবে, এই খাবারের দাম এত পরিমাণে বৃদ্ধি পাবে, অনেক মানুষ এই না খাওয়ার কারণে তারা আত্মহত্যা করবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? আমরা লকডাউনের সময় দেখেছি এবং খবরে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় দেখেছি, খাওয়ার জন্য কত মানুষ খেতে পায় না, এখানে গিয়ে মাথা দিচ্ছে, ও ব্রিজ থেকে ঝাঁপ মেরে মরে যাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, কেউ পাকার সাথে গলায় দড়ি দিচ্ছে, কেন খাওয়া হচ্ছে না। তো আল্লাহ নবী বলেছিলেন, সাহাবীরা, এমন একটা সময় আসবে বাবা, ওই সময় আমার মুসলমানদের উপরে খুবই নির্যাতন হবে, আমার মুসলমানদের, আমার মুসলমান উম্মতদেরকে খুব কষ্ট দেওয়া হবে। কিন্তু আমি নবী জানালাম, ওই ফিতনা ফাসাদের জামানায় আমার কোন উম্মত যদি ত্যাগ স্বীকার করে আমার একটা সুন্নতকে সে যদি জিন্দা করতে পারে, গলা কাটা এক শত শহীদানের সওয়াব আমার আল্লাহ পাক তার আমল নামায় দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদানদের মর্যাদা অনেক, শহীদানদের পাওয়ার আল্লাহ অনেক দিয়েছেন। পৃথিবীতে যত ধরনের মরণ আছে, যত ধরনের মৃত্যু আছে, রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা যাওয়া, গলায় দড়ি দেওয়া, হার্ট অ্যাটাক করা, বিষ খাওয়া, যে সমস্ত মরণগুলো আছে, ব্যাধি হয়ে মারা যাওয়া, আল্লাহর নবী বলছেন ওটা নয়, সবচাইতে ভালো মরণ জান্নাতি মরণ হলো শহীদি মরণ। আর এই শহীদি মরণ একবার যদি কার হয়ে যায়, ওই মানুষটা আল্লাহ পাকের জান্নাত পেয়ে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকেরই শহীদি মরণ দান করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কেন? ইসলামে এমন একটা সময় ছিল, হযরতে আবু বাকার, হযরতে ওমর, উসমান, আলী জিহাদের ময়দানে যখন যেতেন তাদের বয়সটা ছিল খুবই অল্প।
আর ইসলামী যুবকদের মর্যাদা অনেক দিয়ে আসা দেওয়া হয়েছে। কেন? একজন যুবক তার এই রক্ত গরম অবস্থায় যদি মসজিদে এসে এক রাকাত নামাজ পড়তে পারে এই ফিতনা ফাসাদের জামানায়, আমার নবী বলছেন পাশে দাঁড়িয়ে আরো পঞ্চাশ জন নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যাবে, এই ফিতনা ফাসাদের জামানায় আমার উম্মত যদি একক তো নামাজ পড়ে, ওই পঞ্চাশ জনের নামাজ আল্লাহ পাক একাই একজন আর আমল নামায় দেবে। জোরে বলে। আজ আমরা বয়স যাদের হয়েছে, মাথার চুল দাড়িগুলো পেকে গিয়েছে, হতাশা হবেন না। আপনারা ওই যুবক যৌবন বয়স পার করে এসেছেন। এই যৌবন বয়স আমরা সবাই পার করে এসেছি। আর যুবক যারা আছো, আল্লাহ যদি হায়াতে রাখে তাদেরও একদিন এই যৌবন বয়সে আসতে হবে। আমার ভাইরা, এটা হলো শবে বরাতের মাস। এর পরবর্তী মাস হচ্ছে রমজানুল মোবারক মাস। এই রমজানুল মোবারক মাস এমন একটা মাস কেতাবের ভিতরে এসেছেন, এই রমজানুল মোবারক মাসে কন্টিনিউ যদি কোনো বান্দা রোজা রাখতে পারে, রোজা রাখতে পারে, তার শরীরে যদি কোনো খারাপ ফ্যাট জমে যায়, তার শরীরে যদি কোনো খারাপ রোগ জমে যায়, তার শরীরটা যদি কোনো দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, এক মাস রোজা রাখার পরে আল্লাহ পাকের এত বড় একটা নিয়ামত, আল্লাহ পাক তাকে সুস্থ সবল বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হলো সেই শবে বরাত। তারপরে আসছে পবিত্র রমজানুল মোবারক মাস। ও আমার ভাই জানেরা, জওয়ান যুবক তরুণেরা, সোনার মানিকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা প্রাণ প্রিয় বিবি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পাক জবানে বলতেন, ও নবী সাহাবীরা, তোমরা জানো না মুহররম মাস থেকে রজব মাস পর্যন্ত এবং শাবান মাস থেকে রমজান মাস পর্যন্ত আমার স্বামী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ এই শাবান মাসে এত পরিমাণে রোজা রাখতেন, আর বাকি অন্য কোনো মাসে রাখতেন না। এই শাবান মাসে আমরা পেয়েছি। আল্লাহ নবীর কলিজার টুকরা বিবি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সামনে রমজান মাস আসতেছে। আল্লাহ নবীর কলিজার টুকরা বিবি আয়েশা সিদ্দিকা বলতেন, ও নবী সাহাবীরা শুনে রাখো, আমার দয়ার নবী এই মাসে এত পরিমাণে রোজা রাখতেন, আমি আয়েশা মনে করতাম আর হয়তো তিনি রোজা রাখা ছাড়বেন না।
এই শাবান মাসে এত পরিমাণে তিনি নফল রোজা রাখতেন, আর বাকি অন্য কোনো মাসে রাখতেন না। কেন? এই মাসের মর্যাদা আল্লাহ অনেক দিয়েছেন, অনেক দিয়েছেন। আজ আমাদের ভাগ্য করে আল্লাহ পাক এই মাসে আমাদেরকে নসিব করিয়েছে। ও ভাইরা বাবাজিরাও, আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবীরাও এই শবে বরাত এবং রমজানুল মোবারক মাস চলে গেলে মদিনার মসজিদে নববী শরীফে বসে আল্লাহ নবী সাহাবীরা রোনাজারি করে, নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করেন। আল্লাহ পাক আগামী বছর শবে বরাত এবং আগামী বছর রমজানুল মোবারক মাস আল্লাহ আমাদের জন্য নসিব করে দেবে। আপনারা শবে বরাত পালন করেন তো? মাশাআল্লাহ, এই মাসের অনেক বরকত আল্লাহ দিয়েছে। আল্লাহ রসুলের সাহাবীরা কাঁদতেন, কিন্তু এক শ্রেণীর মানুষ বলছে যে শবে বরাতের মাসে ইবাদত করা যাবে না, শবে বরাত একটা বেদাত। কিন্তু আমরা দেখছি হাদিসের ভিতরে পাওয়া যায় এই শবে বরাত সম্পর্কে তিনটি হাদিস আল্লাহ নবী দলিল দিয়েছেন, আরো অন্য অন্য জয়ী হাদিস আছে। কেউ কেউ বলেছেন এটা করা যাবে না, এটা বেদাত। আবার এক শ্রেণীর মানুষ আছেন এই শবে বরাতকে উঁচু করে আবার যে লাইলাতুল কদরের যে রাত আছে, কোরআন নাজিল হওয়ার রাত, এই রাতের মর্যাদাটা কমিয়ে দেয়। আবাজান ভাইজান, যুবক জওয়ান তরুণেরা, সোনার মানিকেরাও, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বলেছেন, আয় আমার উম্মাত উম্মাতিরা শুনে রেখে দাও, সারা বছর রোজা রাখা একটা ইবাদত, সারা বছর যত খুশি তোমরা রোজা রাখতে পারো, তবে আমি হাবিবুল্লাহ পাক জবানে জানিয়ে দিলাম, এমন একটা মাস আছে, ওই মাসে যদি তোমরা রোজা রাখতে পারো, তোমাদের রমজান মাসে রোজা রাখতে কোনো অসুবিধা হবে না। এমন একটা মাস আছে, ওই মাসে যদি আল্লাহর নফল নামাজগুলো যদি পড়ো, রমজান মাসে তোমাদের নফল নামাজ পড়তে কোনো কষ্ট হবে না। ও এই জানে না, ওটা অন্য কোনো মাস নয়, আমার নবী হাবিবুল্লাহ কেতাবের ভিতরে বলেছে, আমার সাহাবীরা শুনে রেখে দাও, তোমরা অন্য মাসে যদি সপ্তাহে একটা দুটো তিনটা করে রোজা রাখো, আমি রাসূলুল্লাহ পাক জবানে জানিয়ে দিলাম, তার তুলনায় রমজান মাসের আগে এই শাবান মাসে তোমরা বেশি বেশি রোজা রাখো।
আমার ভাইরা, বিশেষ করে আল্লাহ নবী বলেছেন, যখন যে মাসটা তোমার সামনে আসবে, যখন ইসলামের যে নীতি আদর্শগুলো, ইসলামের যে সমস্ত ঘটনাগুলো ঘটেছেন, সেই দিনগুলো যদি তোমাদের সামনে আসে এবং ওই মাসে তুমি যদি পার করো, ওই মাস দিয়ে তোমার দিনটা যদি যায়, ওই মাসকে নিয়ে তুমি আলোচনা করো। বিশেষ করে এই যে শবে বরাত সামনে আসে, তারপরে আসে রমজান মাস। শবে বরাত সম্পর্কে আমাদের অজানা জিনিসগুলো জানতে হবে তো নাকি?
নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে বসে আছেন। আল্লাহ নবী সাহাবীরা বর্ণনা করেন, আমার দয়ার হাবিবুল্লাহ এই শবে বরাতের মাসকে এতটা মর্যাদা সম্পূর্ণ হিসাবে মেনে নিতেন। আমি রাসূলুল্লাহ আমার হাবিব অন্য কোনো মাসকে, অর্থাৎ রমজান মাস এবং শবে বরাতের মাস, এই দুটো মাসের মর্যাদা আমার নবী খুবই দিতেন। আল্লাহ নবী বলেছেন, ওই শবে বরাতের মাসে লাইলাতুন নিসফি মিন শাবান এমন একটা রাত আছে, ওই রাত জেগে আল্লাহর কোন পাগল যদি এক রাতটা যদি ইবাদত করে, আমার নবী বলেছেন ওই রাত জেগে ইবাদত করলে হাজার হাজার রাতের ইবাদতের সওয়াব পাওয়া যায়।
একটা রাত, একটা রাত যদি ইবাদত করতে পারেন, তাই বলেই নয় যে আল্লাহর ফরজ হুকুমগুলো আমরা সব অমান্য করে শুধু শবে বরাতের আগে রাত জেগে ইবাদত করব। আল্লাহর ফরজ হুকুম আগে। কোন সপ্তাহে জুম্মার নামাজ নাই, কেতাবের ভিতরে এসেছে, কোন আল্লাহর কোন খাস পাগল যদি এক সপ্তাহ দু সপ্তাহ এবং কোন কারণবশত যদি তিন সপ্তাহ যদি জুম্মার নামাজ কাজা হয়ে যায়, তার অন্তরে আল্লাহ মোহর এঁটে দেয়। কি দেয়? মোহর এঁটে দেয়। সে যদি কোনো দোয়াও আল্লাহর কাছে করে সেটা কবুল হবে না, যতক্ষণ না সে তওবা করে আবার ফিরে আসবে। আমাদেরই তো বছরে একবার অনেকে আছে জুম্মার নামাজ পড়ে না, শুধু ঈদের নামাজটাই চলে যায়। প্রত্যেকটা জুম্মার দিনের একটা মর্যাদা আল্লাহ দিয়েছেন। তাই কোরআন শরীফে আল্লাহ এই জুমা সম্পর্কে একটা সূরা নাজিল করেছেন, সূরা জুমা সাতাশ নম্বর পারায় আল্লাহ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। এই যে একটা আয়াত, এটা জুমার নামাজের সামনে আল্লাহ নাজিল করেছেন।
ও আমার ভাইজানেরা, সোনার মানিকেরা, জওয়ান যুবক তরুণেরাও, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বলেছেন, এ আমার সাহাবীরা, এই জুম্মার দিন শবে বরাত দুই ঈদ তারাবির নামাজের মর্যাদা তোমরা দাও। কেননা অন্য ধর্মের মানুষেরা দেখে কোনো অশান্তি হলে, কোনো আয়োজন উৎসব হলে তারা সবাই মিলে তাদের ইবাদতখানায় চলে যায়। আল্লাহ নবী পাক জবানে বলেছেন, আগেকার দিনে মদিনার মসজিদে নববী শরীফে মসজিদটা ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা, নামাজিদের জায়গা দেওয়া যেত না। এ আমার সাহাবীরা, এমন একটা সময় আসবে বাবা, ওই সময় মসজিদগুলো নিজের ঘরের মতন করে সুন্দর করে সাজানো হবে। ওই সময় মসজিদগুলো সুন্দর করে লাইটিং ঝাড় বাটি লাগানো হয়ে যাবে। এই যুবকেরা, ঘরের ভিতরে যেমন আরাম পাওয়া যায়, সারাদিন পরিশ্রম করে ক্লান্ত শরীর নিয়ে যখন ঘুমাতে যায়, ঘরের ফ্যানটা চালিয়ে দিয়ে যেমন আরাম আমরা উপভোগ করি, আমার দয়ার হাবিব বলেছিলেন এমন একটা সময় আসবে বাবা, তখনকার জামানায় প্রতিটা এলাকায় দুটো তিনটে চারটে বড় বড় মসজিদ হবে, আপনার কিনা নামাজি বেড়ে যাবে, ইমানদার বেড়ে যাবে, রোজাদার বেড়ে যাবে, হাজি বেড়ে যাবে। তবে আমি রসুল জানালাম, ওই সময় সঠিক নামাজি থাকবে না, নামাজ পড়বে সঠিক হেনে মন নিয়ে, আপনার কিনা অন্তর নিয়ে নামাজে দাঁড়াবে না, হাজি হয়ে আসবে কিন্তু তার ভিতরে আল্লাহর ভয় থাকবে না। এ যুবক জওয়ান তরুণেরা রোজা রাখবে কিন্তু তার ভিতরে আল্লাহর কোনো খৌফ ইলাহি থাকবে না। আমার নবী পাক জবানে বলেছিলেন, মসজিদে নামাজ পড়তে যাবে মানুষ, কখন নামাজ হবে, বাজারে যাব, দোকান খুলে এসেছি, কখন নামাজ হবে, আমি মাঠে যাব, আমার গাছ সমস্ত গাছগুলো চৌকি দিতে হবে, কখন নামাজ শেষ হয়ে যাবে, আমি বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাব। এ যুবক জওয়ান তরুণেরা, ও সোনার মালিকেরা, আমার নবী বলেছিলেন ওই ফিতনা ফাসাদের জামানায় আমার একটা দুর্বল উম্মাহ যদি একটা আগুনের কয়লার টুকরা তার হাতে দেওয়া হয়, ওই আগুনটা সহ্য করে নিতে পারবে, আগুনের তাপটা সহ্য করে নিতে পারবে। ওই কয়লার টুকরা আগুনের পরে তার হাতের চামড়া ছেদা হয়ে আগুনটা ভিতরে ঢুকে ঢুকে যাবে। তবে আমি রাসূলুল্লাহ জানালাম, আমার উম্মত ওই কষ্টটা সহ্য করবে, তবে ফিতনা ফাসাদের জামানায় আমার উম্মতেরা ঈমানটা ধরে রাখতে পারবে না।
কথা ঠিক বললাম না ভুল বললাম? বুঝতে অসুবিধা হচ্ছে কারুর? তাকবীর নারে তাকবীর,
নারে তাকবীর।
একটা আগুন আপনি ধরে রাখতে পারবেন, কিন্তু বর্তমান সময়ে আপনি ঈমান ধরে রাখতে পারবেন না। বিশেষ করে নামাজে মুসল্লি, হাজী বান্দা, আলেম যারা আছেন এই সমাজে, তাদেরকে প্রচুর পরিমাণে অপমান করা হবে। আলেম যে সম্মানটা পেতেন, আমার হুজুর জানেন, মাওলানা রুহুল কুদ্দুস সাহেবের সাথে হুজুর থাকতেন, গল্প করেছেন। আমি নবী দিবস এসেছিলাম এই জায়গায়।
আল্লাহ নবী আমার বাবা সে জামানার সময় এই পৃথিবীর জমিনে ইমাম মাহাদির আগমন ঘটবে। ইমাম মাহাদি এসে এই পৃথিবীর সমস্ত মানুষগুলোকে আল্লাহ পাকের দয়ায় পরিবর্তন করে দেবে। এ যুবকেরা, সেই সময় ইমাম মাহাদি যখন আসবে কিয়ামত আর বেশি দেরি থাকবেন না। ইমাম মাহাদি যখন প্রকাশ বয়স হবে চল্লিশ বছর বয়সে তিনি ইমাম মাহাদি বলে প্রকাশ পাবেন। আল্লাহ নবী পাক জবানে বলেছিলেন, ও বাবা সাবিরা, ইমাম মাহাদি যারা যে হবে সে কোনোদিন নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করবে না। আল্লাহর ওলি যে হবে সে কোনোদিন নিজেকে আল্লাহর ওলি বলে দাবি করবে না। এ যুবকেরা, যে ইমানদার হবে সে কোনোদিন নিজেকে ইমানদার বলে দাবি করবে না। পাক জামানে বলেছিলেন, ওই সময় কিয়ামতের সবচাইতে বড় আলামত হলো আমি রাসূলুল্লাহ বত্রিশ জন মানুষ ইমাম মাহাদি বলে নিজেকে দাবি করে।